বিশ্বজয়ী হাফেজের আগমন, হাফেজ নাজমুস সাকিব ভাইয়ের আগমন, আল কোরআনের আলো, নারে তাকবীর।
স্বাগত। ঘরে ঘরে যান।
আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই এবং বন্ধু হাফেজ নাজমুস সাকিব অনেক জার্নির পরে অনেক জ্যাম পেরিয়ে এখানে এসেছেন আসতে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি আমার প্রিয় ভাইকে। নারে তাকবীর, নারে তাকবীর। বিশ্বজয়ী হাফেজের আগমন, হাফেজ নাজমুস সাকিব ভাইয়ের আগমন, আল কোরআনের আলো, নারে তাকবীর।
স্বাগত। ঘরে ঘরে যান।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই বসে যাই প্লিজ, কেউ দাঁড়াবো না। ভাই বসেন, কেউ দাঁড়ায় থাকবো না প্লিজ। আমরা যেহেতু যার জন্য আমরা এত লম্বা সময় বসেছিলাম, থেকেই আমি যে তেলাওয়াত করি, নাজমুস সাকিব ভাই যে যে তেলাওয়াত করে ওই তেলাওয়াত আমি নিজেই করি। এবং আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের প্রায় যারা কোরআনের হাফেজ হচ্ছে, হাফেজ হওয়ার পরে তারা বিশেষ করে যে লাহানগুলো তেলাওয়াত করতেছে, ওই তেলাওয়াতগুলোর মধ্যে একটা স্পেশাল লাহান হলো আমার নাজমুস সাকিব ভাইয়ের লাহান। আমরা ছোট্ট থেকে যখন আমি পড়াশোনা করেছি তখনই আমার সাথে ভাইয়ের সম্পর্কটা খুবই ভালো এবং আজও পর্যন্ত এই সম্পর্ক আছে। এবং আপনারা দোয়া করবেন এই সম্পর্ক যেন জান্নাত পর্যন্ত আল্লাহ অটুট রাখে, বলেন আমিন। এবং নাজমুস সাকিব ভাইয়ের একটা কথা আজকে আমি বলতে চাই অল্প সময়ের মধ্যে, ভাই যেহেতু জার্নি করে আসছে আমি দেরি করাবো না। আমরা যখন একসাথে পড়েছি তখন একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে হাফেজ নাজমুস সাকিব ভাই এই পথে আসার এই পথে আসার মধ্যে, বিশ্বজয়ী হাফেজ হওয়ার মধ্যে দুনিয়ার কোনো চিন্তা ছিল না। উনি এত বেশি কোরআন পড়তেন।